Hello everyone, welcome back to my channel Puja's Vlog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। দেখতেই পারছো আজকে কিন্তু পুরোপুরি অন্যরকম একটা দিন। আজকে দুপুরের পরেই আসলে মা সবাইকে ডাকছিল, মানে আমাকে আর বড়দিকে ডাকছিল। তো আমরা তাড়াতাড়ি করে নিচে এসে দেখলাম মা ডাল ডলছে। তো এই ডালগুলো আসলে বড়ি দেওয়ার জন্য ভেজানো হয়েছিল। এই ডালগুলো সকালবেলায় মা ভিজিয়েছিল, তখনই আমি দেখেছিলাম আর তখনই বুঝতে পেরেছিলাম যে আমাদের বাড়িতে বড়ি দেওয়া হবে। তো তাড়াতাড়ি করে আমরা সবাই মিলে আর কি কাজটা শুরু করলাম। তো খুব মজা লাগছিল, আমরা গল্প করছিলাম আর কাজ করছিলাম। তো ডালটা ভালো করে আর কি ডলে ডলে ওপরের খোসাটা ওঠাতে হচ্ছিল। তো যাই হোক, আমার কিন্তু প্রথম এক্সপিরিয়েন্স এটা, কারণ আমি আগে কখনোই আর কি বড়ি দিইনি আর আমি জানতামও না যে এরকম এরকম মানে প্রথমে আর কি ডালটাকে ভেজাতে হবে, তারপরে সেটা পরিষ্কার করতে হবে, তারপরে আর কি সেটার পেস্ট তৈরি হবে, তারপরে আবার চাল কুমড়ো কাটতে হবে, কোড়াতে হবে, সেটার সঙ্গে ফেটাতে হবে, তারপরে বড়ি দিতে হবে। তো আমি তো এত কিছু জানতামই না। তো প্রথমবার আর কি দেখছিলাম, শুনছিলাম, করছিলাম, খুবই আনন্দ হচ্ছিলো, মজাও লাগছিলো, ইন্টারেস্টিং লাগছিল আর একটু কষ্টও হচ্ছিলো, যেহেতু একটু ডালগুলো একটু বেশি গায়ে জোর দিয়ে আর কি ডলতে হচ্ছিলো। তারপরে আবার এতে আবার কিছু কিছু খাটনির জিনিসও আছে। তো যাই হোক, সব মিলিয়ে আর কি দারুণ লাগছিল। তো প্রথমে আর কি আমরা ভালো করে ডালটা আর কি ডলে ডলে ওপরের খোসাটা ওঠাচ্ছিলাম। তো প্রথমে তো বুঝতেই পারছিলাম না যে আমি কীভাবে ডলবো। তো মা কিন্তু আমাকে পুরোপুরি আর কি ধরে ধরে শিখিয়ে দিচ্ছিলো যে এইভাবে ডালটা ধরবি, এইভাবে ডলে ডলে ওইদিকে সরাবি, দেখবি ওপর থেকে খোসাগুলো উঠবে। তো মা সুন্দর করে আমাকে বুঝিয়ে দিচ্ছিলো। বড়দি কিন্তু শেখাতে হয়নি, বড়দি কিন্তু সব জানে। তো যাই হোক, তারপরে আমরা সুন্দর করে কাজগুলো করছিলাম। তো এবার তোমরা দেখে কি কিছু বুঝতে পারছো? আমরা সবাই মিলে কিন্তু চলে যাচ্ছি হচ্ছে খালে। আমাদের ট্যাংরা খালে একটা সুন্দর খাল আছে, তো আমরা যাচ্ছি সেইখানেই ডালগুলো ধুতে, কারণ এই ডালগুলো আর কি এমনভাবে ধুতে হবে তো বাড়িতে আমরা ধুতে পারবো না। তো চলো এখানে গিয়েই তারপরে দেখা হচ্ছে। তো প্রথমে তো বড়দা আমাদের রিক্সায় করে সমস্ত জিনিসপত্র মানে ডাল, ধামা, তারপর হচ্ছে ঝুড়ি, যেগুলোতে আর কি ডালগুলো ধোয়া হবে, তো ওইগুলো নিয়ে বড়দা আর কি রিক্সাটা চালিয়ে আগে আগে চলে যাচ্ছে আর আমরা পেছনে পেছনে হেঁটে হেঁটে আসছি। তো দেখতেই পারছো এখানে আমি, তারপরে মান্তু, বড়দি, মা, আর ক্যামেরাটা কিন্তু এতক্ষণ আমার বরের হাতে ছিল। তো আমরা সবাই মিলে আর কি যাচ্ছি। তো এদিকে খালের খুব কাছাকাছি আমরা চলে এসেছি। তো এদিকে আর রিক্সা আসছিল না, তাই আমরা সমস্ত জিনিসপত্র আর কি হাতে করে নিয়েই এগোচ্ছি। তো দেখতেই পারছো মার কাছে আছে হচ্ছে ডালের ধামা, আমার কাছে ঝুড়ি, বড়দির কাছে বালতি। তো আমরা যেগুলো আর কি রিক্সায় করে এনেছিলাম সে সব কিছু আর কি ধরে ধরে আমরা খালের দিকে এগোচ্ছিলাম। তো এদিকে খালের পাড়ে তো আমরা চলেই আসলাম, আর খালের জলটা কিন্তু খুব পরিষ্কার ছিল। আর ওইদিকে দুটো দাদা আর কি মাছ ধরছিল, আর আমরা এই পাড়ে আর কি ডালগুলো ধোবো। কিন্তু একটা সমস্যা ছিল, খালের পাড়ে দাঁড়ানোর জায়গা খুবই কম ছিল, তাই বড়দি আর মা প্রথমে নেমেছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ মা কত সুন্দর আর কি ভাসিয়ে ভাসিয়ে ওপরের খোসাগুলো ফেলছে। তো আমি এটাও জানতাম না, এটাও মার কাছ থেকে শিখে নিলাম যে কীভাবে আর কি এইভাবে ডালটা ধুতে হয়, ওপরের খোসাটা বের করতে হয়। তো বড়দিও চেষ্টা করছিল, কিন্তু আমাকে আর নামতে দেয়নি, কারণ জায়গাটা খুবই শর্ট ছিল আর সব থেকে ভীতু রানী আমি একা, ওই জন্য আমাকে আর নামতে দেয়নি। তারপরে বড়দি তো উপরের দিকে চলে আসলো, তারপরে আমার বর নামলো, তো ও সুন্দর করে ডালগুলো তুলছিল। তো এদিকে খালের ওপারে একটা নৌকা ছিল, সেটা আর কি চালানো শুরু করে দিয়েছে বড়দা। তো বড়দা হঠাৎ এই পার থেকে ওই পারে চলে গেল, গিয়ে দেখলাম নৌকাতে উঠে চালানো শুরু করে দিয়েছে। তো নৌকা চালাতে চালাতে এই পারের দিকেই আসছিল। আর এদিকে ডাল তো ধোয়া হচ্ছিল, কিন্তু ডালের কিন্তু সব খোসা আর কি চলে যায়নি, কিছু কিছু খোসা আর কি লেগেছিল, ওইগুলো আর কি আমি হাত দিয়ে পরিষ্কার করার চেষ্টা করছিলাম। তো মা বলছিল যে ওপরে বসে বসে তুই আর কি এগুলো পরিষ্কার কর, তোর নিচে নামতে হবে না, যদি পড়ে যাস তাহলে তো হয়ে গেল। তো যাই হোক, আমি ওপরে বসে বসে আর কি এগুলো পরিষ্কার করছিলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ বড়দা কিন্তু খুব কাছাকাছি চলে এসছে, মানে এই পারে। আর ওদিকে বড়দি দাঁড়িয়ে আছে, বড়দি কিন্তু এখনই টুক করে আর কি নৌকাতে উঠে যাবে, তোমরা দেখতে থাকো। তো বলতে বলতে বড়দা বড়দিকে নিতে চলে এসছে, কিন্তু বড়দি নৌকাতে উঠতে একটু ভয় পাচ্ছিল, আবার ইচ্ছাও করছিল। তো মা বলছিল যে ভয় পেলে উঠতে হবে না, কিন্তু বড়দির উঠতেও ইচ্ছা করছিল। তো বড়দি সাহস করে আর কি পা বাড়ালো আর উঠেও গেল, আর নৌকাতে খুব সুন্দর করে আর কি বসে পড়লো। তো যাই হোক, এদিকে আমাদের ডাল ধোয়া কিন্তু প্রায় হয়েই গেছে। তো এবার আমরা বাড়ির দিকে এগোবো, কিন্তু এদিকে বড়দার বড়দির ঘোরা শেষ হয়নি, এখনও বড়দিরা ঘুরেই যাচ্ছে। তো যাই হোক, একটু বাদেই আর কি আমরা বাড়িতে যাব। তো আগের দিনের কাজ তো হয়ে গেল, তার পরের দিন সকালবেলায় উঠেই আর কি আমি ছাদে চলে এসেছি। তো আমি ঘর থেকেই আর কি পায়ের শব্দ পাচ্ছিলাম যে সিঁড়ি দিয়ে কেউ হয়তো উঠছে ছাদে। তো আমি তাড়াতাড়ি করে দৌড়ে আর কি ছাদে আসলাম, এসে দেখি মা চাল কুমড়ো কাটছে। তো তোমরা দেখতেই পারছো বড়দিও আছে। তো তারপরে আমি ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে আসলাম আর এসে আর কি কাজে লেগে পড়লাম। তো মা বলছিল চাল কুমড়োগুলো এভাবে আর কি কোড়াবি, তো তারপরে কোড়ানো শুরু করে দিলাম। দেখতেই পাচ্ছ মা কিন্তু ধামাতে ভরে রেখেছে কেটে চাল কুমড়োগুলো, আর ওদিকে বড়দাও কোড়াচ্ছে। আর আমরা কিন্তু অনেক সকালে উঠেছি, দেখতেই পাচ্ছ এখনও কিন্তু ভালো করে রোদই ওঠেনি। আর মা তো আরও সকালে উঠেছে, মানে পুরো ভোরবেলায় উঠেছে। মার ভোরে উঠে রান্না করাও হয়ে গেছে। আর আমরা তো ঘুম থেকে উঠে আর কি বড়ি বানানোর কাজে লেগে পড়েছি, তোমরা তো দেখতেই পারছো। তো এদিকে প্রচুর চাল কুমড়ো কেটে রেখেছে, এগুলো আগে সবগুলো কুড়িয়ে নিতে হবে, তারপরে আর কি এগুলো ধোয়া হবে, পরিষ্কার করা হবে, আর তারপরে এগুলো ফেটিয়ে নিতে হবে, তারপরে আমরা বড়ি দেব। আর আমি তো বড়ি বসানোর জন্য ভীষণই এক্সাইটেড ছিলাম, তো ভাবছিলাম যে কখন আর কি এই কাজগুলো আর কি করা হবে, কখন আমি বড়ি বসাবো। তো যাই হোক, আস্তে আস্তে আর কি আমরা কাজগুলো করছিলাম সবাই মিলে। আর এদিকে ডালের পেস্টও হয়ে গেছে। কালকে খাল থেকে ডালগুলো ধুয়ে বাড়ি এসে আবার আমরা ভালো করে বাড়িতে ধুয়েছি আর খোসাটাও ছাড়িয়েছি। তো তারপরে আর কি ডালটা আজকে সকালে আর কি পেস্ট করা হয়েছে। আর তোমরা দেখতেই পারছো এইখানে হচ্ছে মা চাল কুমড়োগুলো ভালো করে ধুয়ে দিচ্ছে। তো মা সুন্দর করে আর কি পরিষ্কার করে চাল কুমড়োগুলো ধুয়ে দিচ্ছে, আর এইগুলো দিয়ে আর কি ডাল দিয়ে আর কি ফাটানো হবে।
চালাতে পারবা না।
এটা আমার
কেমন লাগে?
4.5 কেজি। তুমি যা বলে দিয়েছো তাই। হ্যাঁ, 4.5 কেজি। তা 4 কেজি বলবো।
তো আমরা প্রথমে আর কি এই জায়গাতে ডালের বড়ি দেবো। তো এক কোণার থেকে শুরু করব, জানি না কেমন হবে। তো আমি কোনোদিনই আর কি ডালের বড়ি বসাইনি, তো ফার্স্ট টাইম। তো আমি মাকে বলছিলাম যে মা আমাকে দেখিয়ে দাও। তো বড়দাও বড়দিকে দেখিয়ে দিচ্ছিলো, আর এদিকে মাও আমাকে দেখিয়ে দিচ্ছিলো যে এইভাবে আর কি বসাবি। তো আমি ভালো করে দেখছিলাম কিন্তু পারছিলাম না ঠিক করে। প্রথম প্রথম ভীষণই অসুবিধা হচ্ছিলো, তো বসাতেই পারছিলাম না। আর ওপরের দিকে একটু সরু করতে হবে, সেটাও পারছিলাম না ঠিক করে। তো দু তিনবার আর কি টেনে টেনে আর কি ওটা ঠিক করতে হচ্ছিলো। তো দেখতেই পাচ্ছ একদম বেহাল অবস্থা। তো যেরকমই হোক ট্রাই করছিলাম। তো মা বলছিল চেষ্টা কর ঠিক হবে, আর যেরকমই হোক আমরাই তো খাবো। তো মা কিন্তু আমাকে আরও সাহস যোগাচ্ছিলো, বলছিল হবে চেষ্টা কর, আর যদিও খারাপ হয় তাহলে কোনো ব্যাপার না, তোকে কেউ কিচ্ছু বলবে না, তুই করতে থাক। তো আমি ওই মতোই আর কি মার কথা শুনে চেষ্টা করছিলাম।
আরে সব ঠিক আছে, কোনো অসুবিধা নেই, যা হচ্ছে তাই কত।
হচ্ছে দে, হ্যাঁ,
এত ভালো খাবে কে?
বলো কেমন লাগছে দিতে, কষ্ট কেমন,
ভালো,
খেতে কেমন?
ভালো।
বড়ি খেতেও যেমন কষ্টটাও তেমন।
তো এদিকে আমরা তো সবাই মিলে বড়ি দিচ্ছিলাম, আর এদিকে আমার বর ম্যাগি বানিয়ে নিয়ে এসছে আমাদের সবার জন্য। যেহেতু আমরা কাজের জন্য নিচে গিয়ে খেতে পারছিলাম না, ওই জন্য আর কি ও নিজেই বানিয়ে নিয়ে এসছে।
দারুণ হয়েছে। এখন খাই দেখ।
এবার তুমি একটু বলো, তুইও বল, তুইও বল।
তুই খাইছিস?
বাহ, তোমার মুখের হাসিটা দেখে আমার আরো বেশি ভালো লাগলো।
যা বাপি, দুই যাই ভাত মাখাই নিয়ে আয় যা। যা, তোরাও একটু খা, ওকেও একটু খাওয়াই দি।
তো তারপরে এদিকে আমার বর ভাত, তরকারি, ডাল, এই যে ভাজা সমস্ত কিছু আর কি থালায় সাজিয়ে নিয়ে চলে এসছে ছাদে, মানে ওরাও খাবে আমাদেরকেও খাইয়ে দেবে সেই উদ্দেশ্যে আর কি। ওইদিকে দেখতেই পাচ্ছ ওই যে বড়দা আর কি থালা নিয়ে বড়দির পাশে বসে পড়েছে, আর আমার বড়দা আমার পাশে দাঁড়িয়ে আছে। তো বড়দা বড়দিকে এখন খাইয়ে দেবে আর আমার বর আমাকে খাইয়ে দেবে। তো মাই বলছিল যে তোরা যা গিয়ে খাবার নিয়ে আয়, এনে তোরাও খা ওদেরকেও খাইয়ে দে। তো যাই হোক ওই জন্যে আর কি খাবার দাবার নিয়ে আর কি উপরে চলে এসছে।
দেখ দেখেছিস তোর দাদা দেখ মাখায় নিয়ে এসে তোর দিদিরে খাইয়ে দিচ্ছে, আর তোরে কখনো বলে না। আমি বললাম
এই মাত্রই বলিস।
আর একটু কাছে বাবা, আর একটু কাছে বাবা।
অল্প করে খাও।
না, আর বড়ি খাবো না।
তো এদিকে আমাদের ডালের বড়ি দেওয়া হয়ে গেছে। তো ভীষণই আর কি কষ্ট হয়ে গেছে, তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো। আর যারা ডালের বড়ি দেয় তারা জানে যে কেমন খাটনি। তো যাই হোক আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভীষণই কষ্ট হয়ে গেছে আর মজাও হয়েছে আর অনেক কিছুই আর কি শিখেছি। তো যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইবও করে দিও। আজকের মতো টাটা।